ভিউ এত সুন্দর, অপূর্ব লাগবে, মানে এখান থেকে যেতে ইচ্ছেই করবে না। হ্যাঁ, তবে একটু কষ্টকর ব্যাপার যে দেখুন, দাঁড়ান, ভিউসটা আগে আপনাদের দেখাই ভিউটা এখানের। ও দেখুন, সামনেই তিস্তা বয়ে চলেছে, তার শব্দটা কিছুটা আসছে। এই আমাদের দেশের আর্মি ক্যাম্প, দিয়ে আমাদের দেশের পতাকা মাথা উঁচু করে উঠছে, হয়তো অনেকটা দূরে, ঠিকভাবে দেখতে পাবেন না। শহরটা দেখুন, আমরা পাহাড়ের এখন অনেকটাই টপে রয়েছি, পাহাড়ের গায়ে মেঘগুলো জমে রয়েছে। রাতের বেলা -15-16 ডিগ্রি নেমে যায়, এখন মাইনাসে রয়েছে, তবে তেমন একটা না। তবে এখানে সবজি, শাকসবজি এসব কিছুই হয় না। পাহাড়ের গায়ে এই গাছগুলো কোনো ফলের গাছ তেমন একটা নেই। কোথাও কোথাও কমলালেবুর গাছ পাবেন, এছাড়া এই জঙ্গলই রয়েছে, আর কিছুই নেই। এটা আমাদের হোটেলের রাস্তা, এই পাহাড়টার ওপরে আমরা রয়েছি, এই পাহাড়ের উপরে আমাদের হোটেল রয়েছে। ও মানে এখান থেকে যেতে মন চাইবে না, মনে হবে এখানেই বসে থাকি। প্রকৃতির যে অপরূপ দৃশ্য এখানে খেলা করে। এই সামনেই হেলিপ্যাড রয়েছে, প্লেন হেলিকপ্টারগুলো একদম সামনে দিয়ে, জাস্ট এই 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 গলিটা দিয়েই হেলিকপ্টারগুলো ওখানে যায়। আর সেই ভিউটা তো বলে বোঝাতে পারবো না, সেই মুহূর্তে আপনাদের দেখাতে পারিনি। যাই হোক, আজ আমি আর্মি ক্যাম্পেও গিয়েছিলাম, একটা বড় এক্সপিরিয়েন্স হলো আর্মি ক্যাম্পে গিয়ে। মানে ইন্ডিয়ান আর্মিদের আমি স্যালুট জানাই, এই ভিডিওর মাধ্যমে স্যালুট জানাই। ও আমাদের একটু ফিজিক্যালি প্রবলেম হয়েছিল, হেলথের প্রবলেম ছিল, আমাদেরকে আর্মি রাস্তা থেকে নিয়ে গিয়েছে এবং হোটেলে ড্রপ করেছে। আমাদের সমস্ত কিছু চেক আপ করার পর হোটেলেই ড্রপ করেছে। আর এত সুন্দর বিহেভিয়ার পেয়েছি, মানে ভোলার নয়। এমনি হসপিটালে গেলে হয়তো এত সুন্দর বিহেভিয়ার দিত না, ঠিক আছে, খুব সুন্দর ব্যবহার করলো, মানে মনটা ভরে গিয়েছে। তবে সবাই নন বেঙ্গলি, যাই হোক, খুব ভালো লেগেছে। এটা একটা আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে শেয়ার করলাম। ওই ঠিক ওই ইন্ডিয়ান আর্মি ক্যাম্প যে রয়েছে ওখানেই গিয়েছিলাম, গেটে প্রবেশ করলাম এবং ওরা আমাদেরকে সুন্দরভাবে ট্রিটমেন্ট দিয়েছে, মেডিসিন দিয়েছে, আমরা যথারীতি সুস্থ।
ও, আর সবথেকে বড় ব্যাপার, এখানে কোনো মেডিকেল শপ নেই। ঠিক ওই আর্মি ক্যাম্পেই যা মেডিকেল ট্রিটমেন্ট হয় ওটাই। আপনাদের কেমন লাগছে জানি না, আমার তো খুবই ভালো লাগছে। মানে আমি আজকে জিরো পয়েন্টে যেতে পারিনি, আমি আগের দিন নাথুলা গিয়েছিলাম এবং হরভজন বাবার মন্দিরে গিয়েছিলাম, ও সেগুলো গিয়েছি। আজকে আমাদের সঙ্গে যারা ছিল তারা জিরো পয়েন্টে গিয়েছে, তবে আমার একবারে মনে হচ্ছে না যে মিস করছি, কারণ আমি নাথুলাতে বরফ পেয়েছি, আইস পেয়েছি, ও এতে হরভজন বাবার মন্দিরে যাওয়ার সময়ও বরফ পেয়েছি। তো সেই হিসাবে আমার কিছুই মনে হচ্ছে না। একদম আমি পাহাড়ের সামনে সাইডে চলে এসেছি। আর এই রাস্তাটা দিয়ে জানেন আর্মি ক্যাম্পে যাওয়া হয়, ঠিক আছে। আমার এখানে থেকে একটাই কথা বলতে ইচ্ছে হচ্ছে, ভারত মাতা কি জয়। ভারত দেখলে সত্যি কথাই ভারতের মধ্যে সমস্তটাই রয়েছে, মানে সাগর রয়েছে, পাহাড় রয়েছে, কি নেই, ঘুরে শেষ করতে পারা যাবে না। ভারত ঘুরলেই হয়তো পুরো পৃথিবী ঘোরা হয়ে যাবে। জানি না কতটা পারবো, তবে চেষ্টা করব পুরো ভারত ঘোরার। চলো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর পারলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করলে এবং লাইক কমেন্ট এগুলোতে সত্যি একটা আমাদের অনুপ্রেরণা জাগে। আমরা ইউটিউব করে বেড়াই, এখানে ওখানে ঘুরে বেড়াই, আপনাদেরকেও সেগুলো দেখানোর চেষ্টা করি, জানানোর চেষ্টা করি। Like, comment, subscribe. Okay, tata. O thank you for my watching video. Tata, tata.